কথাটা তো সেটাই না, দিদির বাড়ি কুকুর ডাকছি না, আমাকে অনেক লোকে ডাকছে।
হুম হুম তাহলে
আমার কুকুরটা দেখতে পাবো না, আমার সিঁদুরটা যেন স্মৃতির ভেতরে রয়েছে, দেখা যাচ্ছে না।
যার যেমন মা, যে যেমন পারে, আমার ভালো লাগে মোটা মোটা সিঁদুর পরতে পড়ি, তাই না মা?
তোর কথাগুলো যে বলছে না, যেরকম ভাবে বলছে সকলেই ভণ্ডামো করছে। এই কথাটা আমার বরদাস্ত হলো না।
তুমি কোথা থেকে বলছো?
আমি মানচুন ওয়ার্ড করে তুমি আমার বাড়িতে আসবা, আমাদেরও বাড়ি আসবা, আমিও যাবো তোমাদের বাড়ি।
অবশ্যই আশীর্বাদ করো, নিশ্চয়ই যাবো। তাহলে তুমি কি তাহলে সোমার ভিডিওটা ভিডিওটা দেখেছো?
আমি দেখেছি, আমি এতদিন ঠিক ছিলাম, এবার হঠাৎ কালকের থেকে আরম্ভ করেছে, শিব শ্যামাও ভণ্ডামো করছে, ও ভণ্ডামো করছে। আরে আচ্ছা মুশকিল, এই কথাবার্তাগুলো কি আরম্ভ করেছে? ও আসলে আমাকে সত্যি কথা বলবো, ও ভেটকি হয়ে গেছে। ঠিক আছে, আমরা জানছি তিলোত্তমা চলে গেছে, তিলোত্তমা আমরাও প্রতিবাদ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
যা হয়েছিল না বিশাল। আমাদের এখানে চন্দননগর জগদ্ধাত্রী পুজো গেল তো।
সেটাই তো বলছি, তোমার যে মামনসার ভর হয়, মানে অনেক জায়গায় ভর হয়, সব ভরটাকে ভণ্ড করে দিল সে।
ভণ্ড, আমাদের ভণ্ড, আমরা সব ভণ্ড।
ওরাই সত্যি।
আমরা কি আসলে বলতে মানুষের ব্যাপারে বলে দিচ্ছি, এটা আমরা করতে পারছি, আমরা আমরা করতে পারছি, ভণ্ড তো আমরা।
তোমার হুম হ্যাঁ সেটাই তো, আসনে বসে যে আমরা ভবিষ্যৎ বলে দিচ্ছি ভগবানের, আমরা তো মানুষ থাকি না তখন, আমাদের দেহ থাকে, আর তো কিছু থাকে না।
আমরা বলছি
হ্যাঁ, মা আসে কখন, মা আসে কখন, মা কখন যায় সেটা আমিও জানি না।
ও মাসি, ভালো আছো?
হ্যাঁ, সেখানে সে কি বলছে, যা বাড়ি যা, বাড়ি যা, এ করো একটু।
এটা কে? যাও না।
হ্যাঁ,
সব ভিডিও দেখি, তোমার যত ভিডিও থাকে সব দেখি। সেই যে ভক্তদের আসার জন্য রাস্তাটা করে দিচ্ছিলে দিদিভাই,
হ্যাঁ,
আজকেও দেখবে, আজকেও তোমার একটা ভিডিও, তোমার কথাগুলো তুমি শুনতে পাবে।
আমি সব দেখি। আর কে কি বলছে আমি শুনি না, আমাকে যাকে মনে ভালো লাগে, আমাকে তোমাকে মনে ভালো লেগেছে।
দেখো এমন সময় ভিডিও করেছো, সেই সময় আমরা একটা ভিডিও এক্ষুনি ছাড়বো আমার ওই শিবশ্যামা মা চ্যানেল থেকে, তোমার ছবিটাও যাবে। তাহলে তুমিও তাহলে মঙ্গলার বিরুদ্ধে মানে মঙ্গল সহ্য করতে পারছো না মানে ওর পুজোগুলো, তাই তো?
তুমি আমার
এই দেখো আরও একজন দেখো ফোন করেছে, দেখো ঝুনুমা, তুমি ইয়ে করো, ওই যে ইয়ে করো, তুমি ওই ভিডিও কলিংটা বাদ দিয়ে এটা করো, দেখো ঝুনুমার ফোনটা ধরছি তাড়াতাড়ি। হ্যাঁ ঝুনুমা, হ্যাঁ বলো।
নমস্কার, কদিন থেকে ফোন করতে পারতেছি না মার সাথে।
আমি তো এক্ষুনি লাইভে আসবো মা গো, পুজোটাও সন্ধে দিতে দিতে পুজোটা করতে পারছি না। শুনতে পাচ্ছ দুজনের কথা?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম তো,
কালী জয়, জয় মা কালী জয়,
আচ্ছা ঠিক আছে, তুমি মা লাইভ,
জয় মা, জয় মা।
তুমি আমাকে দেখতে পাচ্ছ? আর কথা শুনতে পাচ্ছ? কেউ কেউ কথা বলছে শুনতে পাচ্ছ?
ও নমো
হ্যাঁ, এনারও ভর হয়, তোমারও ভর হয় মা ঝুনুমা, এখানে একজন আছে ওরও ভর হয়, মামন স্যার তোমারও ভর হয়, তোমারও মামন স্যার ভর হয়।
জয় মা কালী জয়, জয় মা কালী জয়,
দেখো আমাকে কতজন ফোন করে।
জয় মা কালী জয়, জয় মা কালী জয়,
হ্যাঁ, উনি ভিডিও কলিং করতে পারে না গো, উনি ভিডিও কলিং করলে ওনাকে তুলে নিতাম ভিডিও কলিংয়ে, করতে পারে না উনি ভিডিও কলিংয়ে ঝুনুমা।
জয় মা আগো, জয় মা কালী আমা না গান করো।
হ্যাঁ, বুঝতে পারছো শিবশ্যামা মায়ের ভক্তরা? তাহলে দেখো মানুষের মধ্যে ভর হয়, ভগবান ঢোকে। মানুষের মধ্যে যদি ভূত প্রেত ঢোকে,
আমা আমা এখানে এখানে এ বক্স
মানুষের মধ্যে যদি ভূত প্রেত জিন সব কিছু ঢোকে, তাহলে মানুষের মধ্যে ভগবানও আসেন, ঠিক আছে? ভগবানও আসেন, এটা আমরা মানি। সেখানে সোমা কি বলছে যে ভরটা ভণ্ড, এটা মানা যাচ্ছে না, তাহলে এটাতে ব্যাখ্যা তাকে দিতেই হবে, তাই না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভণ্ডই বললো, সব যত আছে শ্যামা মায়ের যত ভণ্ড আছে সব ভণ্ড।
না না, ও তো সবাইকে বলছে।
আমার কথা হচ্ছে তুমি বামনের স্ত্রী, ঠিক আছে, তুমি বামনের সবকিছুই বুঝলাম, কিন্তু তুমি পুজোর নিয়ম বলে দিলে আমাদেরকে, আসন বললে, সবকিছু বললে, আমি সবকিছু বুঝলাম। তুমি যেটা বললে তুমি সঠিক বললে, তুমি ভুল বলনি যে আমাদের মায়ের পুজোর আগে গুরুদেবকে পুজো দিতে হয়। তা তুমি দেখতে পাচ্ছ আমরা গুরুদেবের নামে জল ফুল দিচ্ছি কিনা?
সেটাই তো, সেটাই তো
তুমি দেখছো আমরা গুরুদেবকে জল ফুল দিচ্ছি কিনা?
আমি তো বললাম তাকে, কমেন্ট করেছি সোমামার ভিডিওতে আমি কমেন্ট করেছি অনেক, ও কমেন্টগুলো পড়লে তাহলে বুঝতে পারবে যে আমার ভিডিও তো পুরোটা দেখেনি সে। আমি আমি এই যে আসনটা, এই দেখো আসনটা,
তুমি যে কথাটা ঘরে বললে যে জলে যারা কালী পুজো করছে, তাহলে আমরা তারা মানুষের পুজো করি,
হুম, হ্যাঁ হ্যাঁ,
কথাটা বললে তাদের আগে গুরুকে পুজো করতে হয়। তবে একটা জিনিস আছে, কালী ঠাকুর গুরু ছাড়া চলে না, এটা সব কালীর যারা সাধক তারা সবাই জানে। কালী ঠাকুর গুরু ছাড়া ছাড়া চলে না। যদি তুমি গুরু ছাড়া তাকে চালাতে চাইবে, তোমার আসন সে নিজেই ভণ্ড করে দেবে, খুলে দেবে, তোমাকে পুজো করতে দেবে না।
তাহলে তুমি ঠাকুরটা আরেকবার দেখো, তোমার মা মনসা ঠাকুর তো আমি এক্ষুনি দেখলাম মা, তোমার মা মনসা ঠাকুরটাকে ভিডিওতে আমি কিন্তু মা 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 মনসাকে পুজো দিলাম তো, হ্যাঁ, তাহলে ফোনের মাধ্যমে তো পুজো দেওয়া যায়।
পুজো দেওয়া যায় কেন যায় না? ভক্তিতে শক্তি, ভক্তিতে শক্তি,
ভক্তিতে শক্তি, ভক্তিতে মুক্তি, ভক্তিতেই সব।
হ্যাঁ,
তাহলে যে মঙ্গলা মা যেটা ভুল করছে সেটা আমরা তুলে ধরলাম, যে ঠাকুরকে যেভাবে অত্যাচার আচরণ মানে করছে, এই যেমন আজকে ভিডিও কলিং আমার রেকর্ডিং আছে, আমি লাইভ ভিডিওতে দেখাবো রেকর্ডিংগুলো, ঠিক আছে, আমি দেখাবো।
তুলে ধরলাম।
ওই যে হ্যাঁ দেখো টিক টিক করে দিল, দেখতে পাচ্ছ মা টিক টিক করলো,
এই কথাটা বলছে যে ফোনের মধ্যে, ঠিক আছে, ফোনের মধ্যে যে ভিডিও করে মায়ের ঘর দেখানো হচ্ছে, এটা ভুল, ঠিক আছে। এবার যার যেরকম ভক্তি সে সেরকম দেখাচ্ছে। তাহলে আরেকটা মা রয়েছে, মা কৃষ্ণকালীর পুজো করেন উনি, উনি কোথায় যেন থাকেন, ঠিক আছে, উনিও চ্যানেল করেন, উনি আজ চল্লিশ বছর ধরে পুজো করছে, তাহলে উনিও ভণ্ডামো, উনার ঘর হচ্ছে উনিও ভণ্ডামো।
সব ভণ্ড, তাহলে সব ভণ্ড হয়ে গেল, ওরাই সত্যি হয়ে গেল, তাই না?
হ্যাঁ, উনি চল্লিশ বছর।
মা কৃষ্ণকালীর পুজো করছেন, তাহলে উনিও ভরটা।
হ্যাঁ।
আরে আমার তো বারো বছর বয়স থেকে মায়ের ভর হচ্ছে, তাহলে আমিও ভণ্ড হয়ে গেলাম।
হুম হুম।
বারো বছরটা কি মুখের কথা? আমার যখন বয়সটা বারো বছর বয়স যখন ছিল আমার,
হ্যাঁ
হ্যাঁ ও যে বলছে কথাগুলো যে হ্যাঁ ভর মানে মঙ্গলা, যখন যেহেতু বলেছে ভর ভণ্ড, মঙ্গলার তো একটা সময় ভরের নাটক করেছিল তো, ও তো ভরের নাটক করেছিল। ও নাকি নিজের মাকে যেখানে সোনা মা আর কৃষ্ণ কালী মা ছিল, ঠিক আছে, সেখানে সেই স্পটে যেদিন মাকে চারবার গালে চড় মেরেছে, পাথরের মূর্তিটাকে চারবার ও নিজের ঘরে চারবার চড় মেরেছে, জ্যৈষ্ঠ মাস সেটা, ঠিক আছে, জ্যৈষ্ঠ মাসে চড় মেরেছে। এবং যে ভক্তগুলো আজকে ফোন করেছে বা অনেকদিন ফোন করেছে, তারা নাকি সেই সময় ছিল, বুঝেছো, তারা দেখেছে। তাহলে সেখানে তুই তোর মা স্বয়ং ভগবানকে চড় মারছিস, আবার বলছিস ভগবানকে আমি খুব ভালোবাসি, রক্তে শিরায় মিশে গেছে। হ্যাঁ, আমরা তো ওগুলো করি না, ঠাকুরকে নিয়ে তো ওইসব করি না। যেমন শিবশ্যামা মা মিডিয়ায় কখনো আসতে চায়নি, ভিডিওগুলো তো দেখবে তোমরা, ভিডিওগুলো দেখবে, মা বলে আমাকে কেন মিডিয়ায় করছিস, মঙ্গলা মার জন্যই এসেছিলো, ওনার যে ভণ্ডামিটা তুলে ধরার জন্য। আমি ওনাকে নিয়ে যেহেতু লড়াই করছি, মাকে বলেছি ওনার নিয়ে ওনার নিয়ে তুমি আমি লড়াই করতে চাই, জগৎটাকে তো আমি পাল্টাতে পারবো না।
এইটা।
এবার দেখো এই আসনটাকেও আমার কিন্তু অনেক কিছু করতে হয়, আমি সেটা কেন ভিডিও তুলতে যাবো?
হুম।
আমি সাধনা করি সেটা ভিডিও দেখাবো কেন?
তাহলে
সব কিছু তো ভিডিওতে দেখাতে যায় না, যায় না। আমার গুরু আছে, আমার গুরু না থাকলে আমি গুরু মায়ের দীক্ষাটা নিলাম কি করে?
তাহলে গুরু ছাড়া কি আমরা দীক্ষা পেয়ে গেলাম?
আমার হ্যাঁ
আমরা যে রুদ্রাক্ষের মালাটাকে পরছি, আমরা যে রুদ্রাক্ষের মালাটাকে জপছি একশো আট মালা, আমাদের গুরু না থাকলে মন্ত্রটা পাবো কোথা থেকে?
হুম তাহলে তাহলে সেটা সে জানে, সে বলছে আমার ভর হয়নি, আমার আমি এইসব করি না, কিন্তু আমি ভর নই এইসব বিরুদ্ধে। তাহলে তুমি বলছো ঠিক বলছো, কিন্তু এটা একটু বেশি বাড়াবাড়ি করে বলছো না কথাটা?
এইটা
হ্যাঁ,
হুম, এটা তো একটু বেশি বাড়াবাড়ি করে কথা।
এইটা
যত কালী পুজো যারা করে, যত মানে যত কালী পুজো যারা করে, যত ঘর করে, এই আমাদের
তুমি ব্রাহ্মণ বলে তোমার গায়ে লাগলো, তুমি ব্রাহ্মণ তুমি ব্রাহ্মণ বলে তোমার গায়ে লাগছে। আমি তো এটার জন্য প্রতিবাদ করেছি যে ব্রাহ্মণটাকেও নিয়ে তো প্রতিবাদ করেছি, করিনি বলো?
তাহলে
ব্রাহ্মণ না হলে পুজো হয় না। আমিও তো বৈষ্ণবের মেয়ে, আমার বাবা মা আমার জেঠা এরা সব পূর্বপুরুষ, আমার দাদু এরা দেড়শো বছরের মন্দির, ওরা ছোটোবেলাতে ওরা পুজো করছে ছোটোবেলা থেকে, আমরা সেটা দেখে আসছি। আমাকে আমাকে বাবা জেঠু কতজন কতজনের কাছে আমি দীক্ষা নিয়েছি, আমার বাবার কাছে দীক্ষা নিয়েছি আসল। আমার বাবা বলে মন্দিরে, আমার বাবা যেটা বলেছে সেটা করি, যে মন্দিরে আমাকে রাখবি না মা, এটা তো ভিডিওতেও বলা রয়েছে, আমার মন্দিরে আমাকে রাখবি না। আর আসনটার কথা বলছে, এই আসন একটা আসন নিয়ে আমি বসি, আমি উল্টো পাল্টা আসন চেঞ্জ করি না। আমার ভিডিওগুলোতে দেখবে তো,
তাহলে
তুমি ভিডিওগুলোতে দেখবে, বলছে উলের আসন, উলের আসন, উলের আসন কিনা সেটা দেখুক, উলের আসন কিনা সেটা দেখুক।
আমার বাপের বাড়িতে আমার আমার বাপের বাড়িতে আসন যে ঠাকুর রয়েছে, আমারই এই মা মনসা। আমি বাপের বাড়িতে গেলে আমার আসনে নিয়ে যাই, ওখানে ভক্ত দেখলে ওখানে বসি, আমার ওই আসনে বসি। আমার
সোমা সোমা আমাকে ফোন করেছিল একবার, সোমা আমাকে একবার ফোন করেছিল, ফোন করে বলছে যে ওটা কি উলের আসন?
পুজো করে।
আমি বললাম হ্যাঁ ওটা উলের আসন, তুমি দূর থেকে ফোনে দেখছো, পাশে এসে দেখো আমার উলের আসন, তুলোর আসন, ঠিক আছে, যে আসনে বসতে হয় আমি সেই আসনে বসছি। আমার শিবশ্যামা মাও বলছে এই আসনটা ঠিক আছে। হ্যাঁ
আমাদের গুরুদেবের পরে আমাদের আরেকটা গুরু হলো আমাদের নিজের মা, ও যেটা বলবে আমাদেরকে সেই রকম করতে হবে।
সেটাই তো। যাই হোক মা,
আমাদের সন্তুষ্টি কাকে দিতে হবে? আমাদের সন্তুষ্টি তৃপ্তি আমাদের মাকে দিতে হবে। উনি যদি সন্তুষ্টি রয়েছে তাহলে আমরা কারোর কথা কেন ভাববো?
সেটাই তো।
আর ওই দিদি ভাইয়ের বাড়ি কোথায়?
ওই তো কোথায় কোথায় বাড়ি কোথায়,
বহু দূরে, লক্ষ্মীপুরে এখানে। কোথায় কোথায়?
খাওয়া হলো খাওয়া।
এনারও মা মনসার ভর হয়। এখানে চারজন আছে লাইফে, চারজন আছে, চারজনের লাইফ এই সোমার ভিডিওটা দেখেই তোমরা করছো আমি জানি। তো যাই হোক, তোমরাও প্রতিবাদ করো, আমি আর কতটা প্রতিবাদ করবো, তোমরা ভিডিওতে আমাকে বললে তো হবে না।
ভিডিওটা এখন এখন দেখলাম, ভিডিওটা দেখি আপনার বাইরে একটু ফোন করেছিল।
ও আচ্ছা, সোমার ভিডিওটা দেখে। আচ্ছা ঝুনুমা, ঝুনুমা এবার দাঁড়াও, ঝুনুমা কিছু বলুক। ঝুনুমা কি বলছো? সোমা যেটা বলছে যে ভট্টা ভণ্ডটা কি ঠিক বলছে?
হ্যাঁ, বন্ধ করছে।
ভণ্ড বলছে, কিন্তু এটা কি ঠিক না ভুল বলছে?
এই যে মানে যত যত শ্যামা মা যত ইয়ে আছে সবই এগুলো ভণ্ড, ভর হয় না, এগুলো ভণ্ড,
হ্যাঁ সেটা ওটা ও বক্তব্য রেখেছে, তোমার বক্তব্যটা কি? তুমি কি বলছো যে ভর কি ভণ্ড হয়?
ভণ্ড ভণ্ড হয় না। না মা যেরকম আছে তো মা তো এখানে কিছু মানে বলাই যায় না, সবই মানে থাকে না।
তাহলে তাহলে এটাই হলো কথা, ঠিক আছে? ওরা কিছু জানে, ওরা পাগলি মেয়ে, সব কিছু জানে গো, ওরা কিছু জানে না, যাতা বলে ঘুষ বাড়ালে হবে। হ্যাঁ উনি এটা বলতে পারে যে মিডিয়ায় তুলবে না, এটা আমি আমি রাইট দিই, কেন শিবশ্যামা মাও মিডিয়ায় আসতে চায়নি। সবসময় ভিডিওগুলো দেখবে যে আমাকে মিডিয়ায় তুলবি না তোরা, মিডিয়ায় ওই ভিডিও ক্যামেরা ওনারা উনি আসতে চায় না। শিবশ্যামা মা শুধু মঙ্গলা মার জন্যই এসেছিলো, উনি মঙ্গলা মার জন্যই এসেছিলো, কারণ মঙ্গলা মা যেভাবে বাড়াবাড়ি করছে রীতিমতো তার জন্যই কিন্তু ভিডিওটা এসেছিলো। আর যা যা মঙ্গলা মাকে বলেছে সেগুলো কিন্তু লেগেছে, সেগুলো কিন্তু হয়েছে।
মা আসতে চায় না তো।
হ্যাঁ যাই হোক, এখন আমি রাখছি, বেশি কথা বলবো না, ঠিক আছে? আমি সন্ধ্যে দিতে দিতে সন্ধ্যে দিতে দিতে ফোনটা ধরে নিলাম, সবার ভিডিও কলিংও ধরছি, বুঝতেই পারছো সারাদিন ধরে অনেকে আমাকে ফোন করে এরকমভাবে অনেক প্রমাণ দেয় আমাকে। তো যাই হোক, অনেকে অনেক প্রমাণ দেয় আমাকে, তোমরা বুঝতে পারলে শিবশ্যামা মায়ের ভক্তরা। আমি সন্ধ্যে দেওয়ার পরও আবার যখন সন্ধ্যে মানে ধূপ দিয়ে আমি লাইভটা করবো বলে এসেছি, আজকে লাইভটা করবো বৃহস্পতি বুধবার, আজকে বুধবার আজকে লাইভটা করবো। কিন্তু এই যে এত ফোন আসছে, লাইভটা এই ফোনেই লাইভটা আসবে, ওদের ফোন না ধরলে লাইভে আবার ফোন করবে এরা। তো যাই হোক, বুঝতেই পারছো তাহলে প্রতিবাদ কতজন করছে যে ওনারা কেন বললো ঘরটা ভণ্ড। অনেকে আমাকে প্রতিবাদ করছে যে মা এটা তুমি রুখে দাও, আমরা তোমার সাপোর্টে আছি। আর যেদিন আমরা যাবো মায়ের শিবশ্যামা মায়ের মন্দিরে, সেদিন তো নিশ্চয়ই মিডিয়ায় এসে ডাইরেক্ট বলবো ক্যামেরাতে, ওরা আসবে। তো এই জন্য আমি বলছি যে এটা বলা উচিত হয়নি, এটা একদম সম্পূর্ণ ভুল কথা বলেছে। ভর হয়, ভগবান মানুষের মধ্যে ঢোকেন, এটা আমরা জানি, যাদের মধ্যে হয় প্রকৃত তারাই জানে। তবে হ্যাঁ, ভগবান ঘড়িয়ে ঘন্টা থাকেন না, এটা আমি এটাকে নিয়ে ভিডিও করেছি, এটাকে নিয়েও প্রতিবাদ করেছি, তোমরা ভিডিওগুলো ফলো করবে। আমি বলেছি ভগবান তো সস্তা নেই, যখন তখন চলে আসবে, ঠিক আছে। একটা আমি এখানে যে শিবশ্যামা মা আছে, এত ভক্তরা আছে, তারা জানে যে মার জন্য বসে থাকতে হয় আমাদেরকে, ভক্তদেরকে বসে থাকতে হয়, কখন মা আসবে, পুজো টুজো সব শেষ হয়ে যাওয়ার সব মা আসে না। মা যেমন কালকের মা তিনটের সময় এসছেন, দশ মিনিট ছিল, ধুনো টুনো দশ মিনিট ধুনো টুনো ধরে সবার সামনে খেলো, বললো তোদের যা সমস্যা ধুনোটা একটুখানি ছুঁয়ে দে, দেখবি ভালো হয়ে যাবে। যাদের পেট যন্ত্রণা ছুটছে ভালো হয়ে যাচ্ছে, মা একটু ফুঁকে দিল তাদের যন্ত্রণাটা ভালো হয়ে গেল। কার কি হার্টের কি সমস্যা ছিল তার তো সাথে সাথে ভালো হয়ে গেছে, ঠিক আছে। এটা আছে কি বার, বুধবার, মঙ্গলবারের ঘটনা বলছি আমি। ওরা তো জানে, এটা তো ভিডিওতে তো প্রকাশ করা যায় না, দেখানো যায় না, আর অত টাইমও নেই আমাদের যে এই কার কী কাজ হয়েছে না হয়েছে সেগুলো দেখাতে হবে, ঠিক আছে। যার ভালো হচ্ছে রোগটা, যে কোনো সমস্যা সে জানলে আর আমি জানলে শিবশ্যামা মা জানলেই হলো। আমি এটা বুঝি সবসময়। যদি কারো বিশ্বাস ভক্তি থাকে, সে যদি মায়ের মন্দিরে আসে, অন্তর থেকে যদি মাকে ভালোবাসা দেয়, মাকে যদি প্রার্থনা করে ডাকে, মা নিশ্চয়ই সাড়া দেন। এটা সব মন্দিরে জাগ্রত মন্দির, এটা সব সব জায়গায় তোমাদের বুঝতে হবে, জানতে হবে। তোমার মন মনে যদি বিশ্বাস ভক্তি না থাকে, তোমার মনে যদি কোনো এই হবে কি হবে না এই চিন্তাটা যদি থাকে, জীবনে কোনোদিন রোগ ভালো হবে না, এটা আমি বলতে পারি। যারাই অন্তর থেকে বিশ্বাস নিয়ে আসে মায়ের মন্দিরে, প্রাণ দিয়ে একদম মাকে ভালোবাসে, বসে বসে মাকে জপ করে, চোখের জল ফেলে মাকে প্রার্থনা করে, আর সবসময় চাইবে না, কেউ কারোর জন্য কিছু চাইবে না। তোমার অন্তরে কি সমস্যা, তুমি কি কারণে এসছো, এটা শিবশ্যামা মা ঠিক জানে, ঠিক আছে। মাকে একটু দেখিয়ে দাও, মাকে একটু দেখিয়ে দাও। দেখতে পাচ্ছ মাকে পুজো দেওয়া হয়েছে, মাকে ভোগ দেওয়া হয়েছে। আজকে বুধবার, মায়ের প্রদীপ দেখো জ্বলছে, ধূপকাঠি অনেকবার দেওয়া হয়ে গেল। আজকে সকালবেলা আমি পুজো দিতে পারিনি, আমার মেয়ে পুজো দিয়েছে। আমার প্রচণ্ড শরীর খারাপ, কেন মঙ্গলবার মা যখনই আমার মধ্যে আসে সেই ঝটকাটা, সেই আলোটা, সেই লোডটা আমি নিতে পারি না। মা বলে সবসময় অন্তত শুকনো কিছু খাবার খেয়ে নিতে, কিন্তু আমি সেই টাইমটাও পাই না। দেখো এটা যদি মিথ্যা কথা বলি, যে ভক্তরা সকাল থেকে এসে তারা নিশ্চয়ই জানে। অনেকে অনেক আমাকে ইয়ে করে, মা কিছু খেয়ে নাও, মা ছোলাটা ভিজিয়েছো, বাদাম দুটো ভিজিয়েছো, সেটাও তো অন্তত খাও, কিন্তু তাও টাইম পাই না, সেগুলোও পড়ে থাকে আমার কাছে। মাকে এইভাবে আমি সঁপে দিয়েছি। আমি যে ভক্তরা আসে তাদেরকে আমি দেখি, তাদের সমস্যাগুলো শুনি, তাদের কি পারবো কি না পারবো সেটা পরের প্রশ্ন। আমি তো কোনোদিন কাউকে বলিনি যে আমি পারবো। ওর মধ্যে যদি বিশ্বাস ভক্তি থাকে নিশ্চয়ই ওর ওই সমস্যাটা ভালো হবেই হবে, এটা আমি জানি। শিবশ্যামা মা আমাকে যেভাবে শিখিয়েছেন, যেভাবে তৈরি করেছেন, আমি সেভাবেই চলি, ঠিক আছে, সেভাবেই চলি। যেমন আমি বাতের যন্ত্রণা ভালো করতে পারি, তিন বছরের শ্বাসকষ্ট, হাঁপানি, এগুলো আমি ভালো করতে পারি। অনেক দিনের বাতের যন্ত্রণাটা যদি কী কারণে হচ্ছে আগে জানতে হবে, ঠিক আছে। যদি কেউ কোনো ক্ষতি করে থাকে তার সিস্টেমটা আলাদাভাবে করতে হয় আমাকে, ঠিক আছে। এই জাগ্রত প্রদীপের তেল যদি নিয়ে এসে মালিশ মালিশ করে, হ্যাঁ মালিশ যদি করে আর মায়ের নাম জপ করে ফু দেয়, এটা তো মন্ত্রপুত তেল করা তেল, তো যদি সে ফু ফু দেয়, জপ করে করে যদি মালিশ করে, যদি হয়তো কানে টনসিল হলো, অনেক দিন ধরে ঘন ঘন টনসিল হয়, দেখবে ফুলে থাকে এগুলো, যদি মালিশ করে যদি ফু দেয় তাহলে তার ভালো হয়ে যায়। কানে ব্যথা ভারী হয়ে যায়, কানে জল পড়ে, যখন তখন হয় এই জিনিসটা, এটা অনেকের সমস্যা থাকে, কান ব্যথা করে, মানে কানের যন্ত্রণা।